তরুণেরা, ও আমার আম্মা জান, খালারা, বেটিরা, আমরা মুসলমান ঘরের ছেলে বাবা, আমাদের ভিতরে যদি কবরের ভয় থাকতো, আমাদের ভিতরে যদি কবরের আযাবের ভয় থাকতো, আমাদের দ্বারা মেলায় মেলায় ঠেলা খাওয়া সম্ভব হতো না বাবা। আমাদের ভিতরে যদি জাহান্নামার ভয় থাকতো বাবা, আমাদের দ্বারা মেলায় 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 ঠেলা খাওয়া সম্ভব হতো না। ও বাবা সোনা মানিকেরা, আমার আপনার দয়ার নবী, মায়ার নবী, দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা ইকরামকে ডাকলেন, ও বাবা সাহাবারা, তোমরা শুনে রেখে দাও বাবা, পৃথিবীর জমিনে আখিরি জামানার আমার একদল উম্মাত উম্মাতি তারা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে জেনা করবে। ও বাবা সোনা মানিকেরা, আপনারা বলুন বাবা, রাস্তায় যারা ঘুরছে তারা চোখের জেনা হাতের জেনা করছে না করছে না? নূর নূর নূরাজ নূর এসেছে, আমিনার কোলে দেখো চাঁদ এসেছে।
সুবহানাল্লাহ,
নূর নূর নূরাজ নূর এসেছে, আমিনার কোলে দেখো চাঁদ এসেছে।
সুবহানাল্লাহ,
আয় আয় কে দেখিবি নূরের মেলা, আয় আয় কে দেখিবি নূরের মেলা, মা আমিনার কোলে দেখো কামলিওয়ালা।
সুবহানাল্লাহ,
লা ইলাহা। এই জলসাটা দেওয়া হয়েছে এই কারণে যেন মানুষ এই জায়গা থেকে কিছু ইসলামিক দিন শিক্ষা অর্জন করতে পারে।
বেশক।
কিন্তু এই জলসাকে কেন্দ্র করে আমাদের গ্রামের, আমাদের ঘরের মুসলিম মমিন মমিনা, ছেলে মেয়ে, নর নারী, তারা এই জালসাকে কেন্দ্র করে বাজারে বাজারে ঘুরছে। এই জালসাকে উপলক্ষ করে তারা বাজারে বাজারে ঠেলা খাচ্ছে। বাড়ি থেকে বলে বের হয়েছে জালসা শুনতে যাব, কিন্তু জালসা তলায় এসে বাজারে ঘুরছে, স্টেজে এসে কিন্তু বসে নাই বাবা। এই মেলাতে যত সংখ্যক লোক রয়েছে, ভাগ করতে হল ভাগ করতে গেলে দশ পার্সেন্ট লোক এখানে বসে আছে। কথাটা ঠিক না বল? ঠিক। তাহলে এই মুসলমান মার খাবে না তো কোন মুসলিম মার খাবে?
এই মুসলমান মার খাবে না তো কোন মুসলিম মার খাবে? মুসলমান যখন পথ হারা হয়ে যায়, আল্লাহকে ভুলে যায়, রাসূলকে ভুলে যায়, আল্লাহর দাসত্বকে ভুলে যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা পরীক্ষার জন্য গজব স্বরূপ তার উপর আযাব নাজিল করে। কিছুদিন পূর্বে শুনেছিলেন করোনা ভাইরাস, শুনেছিলেন তো নাকি? ওটা হলো আল্লাহর একটি গজব। মুসলমান পথ হারা হয়ে গিয়েছে। আল্লাহ বলছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো শান্তির ধর্ম। যেখানে শান্তি নেই ইসলাম সেখানে নেই। যেখানে মারামারি কাটাকাটি ইসলাম সেখানে নেই। যেখানে জেনা ইসলাম সেখানে নেই। যেখানে মদখোর ইসলাম সেখানে নেই। যেখানে গাঁজাখোর ইসলাম সেখানে নেই। যেখানে মাগিখোর সেখানে ইসলাম নেই। যেখানে মেলা বাজার সেখানেও ইসলাম নেই। আব্বা আমার সোনা মানিকেরা, এই কিছু নামধারী মুসলিম তারা আবার দাবি করে আমরা ইমানদার, আল্লাহওয়ালা, নেককার, কিন্তু তাদের সুরাত এবং সুরাত এবং সিরাত দেখলে বোঝা যায় সে কেমন আল্লাহওয়ালা ইমানদার। আব্বা আমার সোনা মানিকেরা, তরুণেরা, ও আমার আম্মা জান, কালারা বেটিরা, আমরা মুসলমান ঘরের ছেলে বাবা, আমাদের ভিতরে যদি কবরের ভয় থাকতো, আমাদের ভিতরে যদি কবরের আযাবের ভয় থাকতো, আমাদের দ্বারা মেলায় মেলায় ঠেলা খাওয়া সম্ভব হতো না বাবা। আমাদের ভিতরে যদি জাহান্নামার ভয় থাকতো বাবা, আমাদের দ্বারা মেলায় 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 ঠেলা খাওয়া সম্ভব হতো না। ও বাবা সোনা মানিকেরা, আমার আপনার দয়ার নবী, মায়ার নবী, দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা ইকরামকে ডাকলেন, ও বাবা সাহাবারা, তোমরা শুনে রেখে দাও বাবা, পৃথিবীর জমিনে আখিরি জামানার আমার একদল উম্মাত উম্মাতি তারা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে জেনা করবে। ও বাবা সোনা মানিকেরা, আপনারা বলুন বাবা, রাস্তায় যারা ঘুরছে তারা চোখের জেনা হাতের জেনা করছে না করছে না? আচ্ছা, আল্লাহর রাসূলের কথা মিথ্যা তাহলে করছি? আব্বা আমার সোনা মানিকেরা, তাই নয় বাবা, বাড়িতে বলেছে আম্মা জান, আম্মা জান, আমি মন্ডল পাড়ার সরজমিনে জালসা শুনতে যাব আম্মা জান। আম্মা জান মনে করছে আমার মতো, আমার মেয়ের মতো ভালো মেয়ে মন্ডল পাড়ার আর সরজমিনে নেই। সত্যি তো ওর মতো বাগান ঠেলে একটাও নেই। ঠিকই তো, ওর মতো ভালো বাগান ঠেলে মেয়ে একটাও নেই।
আব্বাজি আমার সোনামানিকেরা, যেই সমস্ত মহিলারা বাজারে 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 ঘুরছে, এই মহিলাগুলা যদি এই বিনা তওবায় মারা যায়, ওর কবরে সেকেন্ডে সেকেন্ডে বাস পড়বে, ওর মা ওকে বাঁচাতে পারবে না, ওর বাবা ওকে বাঁচাতে পারবে না, ওর আত্মীয় স্বজন কেউ বাঁচাতে পারবে না। যেই সমস্ত মেয়েগুলা বাজারে বাজারে ঠেলা খাচ্ছে, কাল কিয়ামতের কঠিন দিনেতে ওই সমস্ত মহিলাগুলা আর আজিমের ছায়া পাবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদেরকে আরশে আজিমের ছায়া দেবে না। ও আমার আব্বা জান সোনা মানিকেরা, কাল কিয়ামতের কঠিন দিন বড় ভয়ানক ভয়ানক দিন হবে। কাল কিয়ামতের কঠিন দিনে ময়দানে মাহশারে সূর্যটি মাথার উপরে নেমে আসবে বাবা, মাথার মগজগুলা গলে গলে কান দিয়ে নাক দিয়ে বইতে থাকবে বাবা। কাল কিয়ামতের কঠিন দিনেতে সেই দিন আপনাকে কেউ রক্ষা করতে পারবে না। আব্বা আমার সোনামানিকে একটু লক্ষ্য করুন, আল্লাহ রসুল জানিয়ে দিলেন, বাবা সাহাবারা তোমরা শুনে রেখে দাও, বাবা তোমরা জেনে রেখে দাও, আমি রসুলুল্লাহ তোমাদের জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ তোমাদের বলে দিলাম, পৃথিবীর জমিনে আমার একদল উম্মাত উম্মাতি আসবে, তারা পৃথিবীর জমিনে দিনের বেলা ঈমান আনবে, রাত্রিবেলা ঈমান ধ্বংস করে ফেলবে, রাত্রিবেলা ঈমান আনবে, আবার সকালবেলা ঈমান ধ্বংস করে ফেলবে। আল্লাহ পাক আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাবা সাহাবারা তোমরা শুনে রেখে দাও বাবা, আমার একদল উম্মাত উম্মাতি তারা রাত্রেবেলা ঈমান আনবে এবং সকালবেলায় তারা ঈমান ধ্বংস করে ফেলবে। বাবা আল্লাহ রসুল এই কথাটি কেন বললেন? আল্লাহ রসুল এই কথাটি মিথ্যা বলতে পারে না বাবা, কেননা আমি মসজিদে গিয়ে নামাজ পড়ছি, আল্লাহর কাছে তওবা করলাম, আস্তাগফার পড়লাম, ঈমান আনলাম, বিকাল বেলায় মুড়ে গিয়ে গীবত করছি, ওর ঈমান আছে না গেছে? আল্লাহ রসুল কথা বলা মিথ্যা বলেছে? আল্লাহ রসুলের কথা কোনোটা মিথ্যা নয়, আল্লাহ রসুলের কথা কোনোটা মিথ্যা নয়। কেননা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে, ওমা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহুন। আমার রাসূল যেই কথাগুলা তোমাদেরকে আদেশ করেছে, আমার রাসূল তোমাদেরকে যেই কথাগুলা নির্দেশ করেছে, সেই কথাগুলা তোমরা মেনে নাও, আর যেই কথাগুলা তোমাদেরকে ছাড়তে বলেছে, পৃথক থাকতে বলেছে, সেই সমস্ত কথা থেকে তোমরা পৃথক থাকো। আল্লাহ পাক আল্লাহ তাআলা আরো অনেক আপনার কিনা অন্য জায়গায় বলেছে, ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া, আমার রাসূল কোনো কথা ইচ্ছা মতন বলেন না, বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীকে দিয়ে যেটা বলিয়ে নি, আমার নবী সেটাই তোমাদের সামনে প্রকাশ করে। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার রসুল কোনো কথা মিথ্যা বলে না। যে সমস্ত কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারাকা দিয়ে বের হয়েছে সমস্ত কথা আল্লাহর কথা। কার কথা বললাম? আল্লাহর কথা। আব্বা আমার সোনা মানিকেরা, তরুণেরা, ও আমার আম্মা জান খালারা বেটিরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে ইরশাদ করে জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ও পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে রেখে দাও, তোমরা জেনে রেখে দাও, তোমরা যদি ঈমানদার হতে চাও, তোমরা যদি আল্লাহওয়ালা হতে চাও, তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, আমি আল্লাহর নৈকট্য লাভ করতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, ফাত্তাবিউনি, আমি আল্লাহর নৈকট্য যদি কেউ লাভ করতে চায়, রাসূল আপনাকে অনুসরণ করুক, আপনাকে অনুকরণ ফোকা অনুকরণ করুক, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, তবে আমি আল্লাহ তার জীবনের গুনাহে সাগিরা গুনাহে কাবিরাকে মাফ করে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আব্বা আমার সোনাবাণী, আল্লাহ রসুল আরো অনেক অনেক হাদিস বর্ণনা করেছে। পৃথিবীর জমিনে অনেক মানুষ আছে, তারা মসজিদে গিয়ে নামাজ পড়ে বাবা, তারা মসজিদে গিয়ে আল্লাহ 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 জিকির করে, তারা মসজিদে গিয়ে ইমামের সঙ্গে ভালো ব্যবহার করে, তারা মসজিদে গিয়ে নামাজও আদায় করে, রাত্রি গলে তাহাজ্জুদ পড়ে বাবা। কিন্তু দিনের বেলায় দেখতে পাওয়া যায় ওই বাজারে বাজারে মদ খেয়ে ঠেলাঠেলি করছে। আছে না নাই? সত্যি বলবেন, আছে না? না আছে। এর আগে আমি সত্যি হক কথা বলেছিলাম এই জালসাতে, তো একজন বিশেষ ব্যক্তি আমার জলসায় বাধা দিয়েছিল এই গ্রামেরই। সঠিক কথা বললে তো বাবা গায়ে লাগবে, আর আপনাদের গায়ে লাগলে আমার কিছু করার নাই। কেন এটা আমি বানিয়ে বলছি, মন গড়া বলছি? রাসূলুল্লাহ যেটা বলেছে সেটা বলছি, এটা আমার বাবার লেখা কিতাব থেকে বলছি না বাবা। তো কেউ যদি রাসূলুল্লাহর মাহফিলকে বাধা দেয়, বুঝতে হবে সে রাসূলুল্লাহর প্রেমিক নয়, রাসূলুল্লাহর দুশমন। এটা বুঝে নিতে হবে আপনাদেরকে।
আব্বা আমার সোনামানিকেরা, তরুণেরা, ও আমার আম্মা জান খালারা বেটিরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলে দিলেন, পৃথিবীর জমিনে আমার একদল উম্মাত উম্মাতি থাকবে, তারা মসজিদে গিয়ে নামাজ আদায় করবে, আল্লাহ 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 জিকির করবে, কিন্তু দেখতে পাওয়া যাবে তাদের বাড়িতে তাদের বাড়িতে সুদে পরিপূর্ণ হয়ে গিয়েছে। প্রতিটা বাড়িতে বাড়িতে এখন ওই সুদ সিস্টেম হয়ে গিয়েছে, লোন কিস্তি আছে না? আছে। আব্বা আমার সোনা মানিকেরা, পৃথিবীর জমিনে মানিকেরা, যে কথা বলছিলাম, পৃথিবীর জমিনে মুসলমানের ভিতর থেকে আল্লাহর ভয় হারিয়ে গিয়েছে, পৃথিবীর জমিনে নারীর ভিতর থেকে পর্দা হারিয়ে গিয়েছে, পৃথিবীর জমিনে নারীর ভিতর থেকে সতীত্ব হারিয়ে গিয়েছে। নারী হতে হবে তাদের মতো বিশ্বনবীর কন্যা হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নারী হতে হবে তাদের মতো বিশ্বনবীর বিবি আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ভয় ছিল তাদের ভিতরে, আযাবের ভয় ছিল তাদের ভিতরে, সতীত্ব ছিল তাদের ভিতরে। আমাদের ফাতিমার সঙ্গে বিশ্বনবীর কন্যা ফাতিমার কোনো মিল নেই। আব্বা আমার সোনা মানিকেরা, তরুণেরা, ও আমার আম্মা জান কালারা বেটিরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর বেটি ফাতিমা, তিনার বয়স যখন বাবা আট বছর, আল্লাহর নবীর বেটি ফাতিমা খেলতে যাচ্ছেন বাবা। আল্লাহর নবী দয়ার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী দেখতে পেলেন তিনার কন্যা হযরতে ফাতিমার মাথার চুলগুলা দেখা যায় বাবা, মাথার কেশগুলা দেখা যায় বাবা। বিশ্ব নবী চুপটি মেরে দাঁড়িয়ে রইলেন, আল্লাহর নবী কোনো কথা বললেন না বাবা, আল্লাহর নবী দাঁড়িয়ে রইলেন। বিশ্ব নবীর কন্যা হযরতে ফাতিমা তিনি বাইরে চলে গেলেন, বাইরে খেলাধুলা করার পরে বাড়ি ফিরলেন। আল্লাহর নবী আম্মা জান ফাতিমাকে ডেকে বলেছিল, ও মা ফাতিমা, ও মা ফাতিমা, তোমার বয়স এখন কত বছর মা তুমি জানো? আল্লাহ নবীর বেটি বলেছিল, আব্বা জান, ও আমার আব্বা জান, আমার বয়স এখন আট বছর। ও মা ফাতিমা, তোমার মাথার চুলগুলা দেখা যায় মা, তোমার মাথার কেশ খোলা পর পুরুষে দেখে ফেলে কাল কিয়ামতের কঠিন দিনেতে। এই জন্য তুমি নাবির বিটি বলে, নাবির কন্যা বলে তোমাকে ছাড় দেওয়া হবে না, নাবির কন্যা বলে তোমাকে কবরে ছাড় দেবে না। ও বেটি ফাতিমা, তুমি আজ থেকে বাইরে গেলে বুরকা করে চলবে বাবা, নিকাব করে চলবে মা। আপনার কি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলল, আম্মা জান ফাতিমা কান্না করতে আরম্ভ করলো, আম্মা জান নাজারি করতে আরম্ভ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে নির্দেশ দিয়েছেন, আপনার কথা আমি অমান্য করতে পারবো না, কেননা আপনি হলেন আমার আব্বা জান, আপনি হলেন আমার আব্বা জান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার পরে আম্মা জান ফাতিমা তিনার মৃত্যুর আগ পর্যন্ত তিনার মুখ কোনো পর পুরুষ দেখতে পাই নাই। পৃথিবীর কোনো মায়ের লালের ক্ষমতা হবে না বিশ্বনবীর কন্যা আম্মা জান ফাতিমার মুখের বর্ণনা খানা দিতে, বিশ্বনবীর বিটি হযরতে ফাতিমার মুখের বর্ণনা দিতে। তিনি ফর্সা ছিলেন না কালো ছিলেন, তিনি সাদা ছিলেন না কালো ছিলেন, তিনি লম্বা ছিলেন না চওড়া ছিলেন, এই কথা পৃথিবীর কোনো মায়ের লাল বলতে পারবে না। বলতে পারবে? পারবে না। তাই বলি বাবা, জাহান্নামকে ভয় করুন, কবরকে ভয় করুন। কবর ভয়ানক জায়গা, জাহান্নাম ভয়ানক জায়গা বাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ঘর খানায় কাবা থেকে নামাজ আদায় করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি যাচ্ছেন। সময়টা ছিল দুপুরের সময়। কোন সময় বললাম? দুপুরের সময়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজার সামনে গিয়ে খাট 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 করে আওয়াজ দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ দেওয়ার পরে বিশ্ব নবী আম্মা জান আপনার কিনা আয়েশার দরজার কাছে গিয়ে সালাম দিলেন। একবার সালাম দেওয়া কমপ্লিট হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালামের কোনো উত্তর আসলো না, সালামের কোনো জবাব আসলো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার আবার সালাম দিলেন, সালামের কোনো উত্তর আসলো না, সালামের কোনো জবাব আসলো না। বাবা, ও বাবা সোনা মানিকেরাও, নারে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর। এই দেখুন আমাদের আমন্ত্রিত বক্তা চলে এসেছে। আমি তো বাবা গ্রামের ছেলে, প্রায় শুনেছেন আমার রোজ হয়তো, কিন্তু গুনাহগার, তেমন কোনো যোগ্যতা হয়তো আমার নেই। আমার আব্বা আম্মার দোয়াতে, আল্লাহর রহমতে, আপনাদের দোয়াতে বিশেষ বিশেষ জায়গাতে মানুষ ডাকে, আমন্ত্রিত করে যাওয়া হয়। যে কথা বলতেছিলাম সেই কথাটা কমপ্লিট করে মুফতি সাহেব চলে এসেছে, তিনাকে আমার মায়ের মাইক্রোফোন ছেড়ে দেবো বাবা। আব্বা আমার সোনা মানিকের একটু লক্ষ্য করুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজাতে সালাম দিলেন, দরজাতে আওয়াজ দিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা সালামের কোনো উত্তর দিল না, সালামের কোনো জবাব দিল না। আল্লাহ নবী চিন্তা করলেন, আল্লাহ তাহলে কি হযরতে আয়েশার শরীরটা খারাপ হলো নাকি? হযরতে আয়েশার শরীরটা খারাপ হলো নাকি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা কানা খুলে বিশ্ব নবী প্রবেশ করে দেখে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেজদায় পতিত হয়ে কান্না করতে আছে। আল্লাহর নবী চিন্তা করলো, আল্লাহর নবী আপনার কিনা চিন্তা করলো, আয়েশা সিদ্দিকা কেন দুপুর বেলায় রান্না বান্না বন্ধ করে কান্নাকাটি করে, রোনাজারি করে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপটি মেরে দাঁড়িয়ে রইলেন। নবী কোনো আওয়াজ করলো না বাবা, নবী কোনো কথা বলল না। আম্মা জান আয়েশা সিদ্দিকা নামাজ কানা কমপ্লিট করলো বাবা, নামাজ কানা সমাপ্ত করলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করলো, বিবি তুমি রান্না বান্না বন্ধ করে দুপুর বেলায় কেন কান্নাকাটি করো, কেন তুমি রোনাজারি করো, কিসের জন্য তুমি কান্নাকাটি করো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই সময় উত্তর দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা যখন রান্না করছিলাম, আমি আয়েশা যখন রান্না করছিলাম, রান্না করতে করতে আগুনের এক টুকরো আগুন, আপনার কিনা চুলোর এক টুকরো আগুন আমি আয়েশার হাতে পড়ে যায়, আমি আয়েশা সহ্য করতে পারি না, আমি আয়েশা সহ্য করতে পারি না। জাহান্নামের কথাটা মনে পড়ে গিয়েছে ইয়া রাসূলুল্লাহ, হাসরের কথাটা মনে পড়ে গিয়েছে ইয়া রাসূলুল্লাহ।
এই জন্য আমি আয়েশা রান্না বান্না বন্ধ করে আল্লাহ পাকের দরবারে রোনাজারি করি, আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করি। কাল কিয়ামতের কঠিন দিনেতে কেউ কাউকে চিনতে পারবে না, বাবা সন্তানকে চিনতে পারবে না, সন্তান বাবাকে চিনতে পারবে না, সন্তান মাকে চিনতে পারবে না। কাল কিয়ামতের কঠিন দিনের কথাটা মনে পড়ে গিয়েছে ইয়া রাসূলুল্লাহ, সেই জন্যই আমি আয়েশা কান্নাকাটি করি, রোনাজারি করি। তাহলে বিশ্বনবীর বিটি হযরতে ফাতি হযরতে বিশ্বনবীর স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার ভিতরে কতটা হাসর এবং কবরের ভয় ছিল বাবা। আব্বা আমার সোনামানিকেরা, যে সমস্ত নর নারী ছেলে মেয়ে বাইরে ঘোরাঘুরি করছো, তোমাদের কাছে বিশেষভাবে আবেদন জানাচ্ছি, বিশেষ আমন্ত্রিত উলামা একরামগণ তিনারা চলে এসেছেন। আপনারা বাজারে বাজারে না ঘুরে এই পবিত্র সভাতে এসে বসুন, এই জান্নাতি বাগানে এসে বসুন এবং বিশ্বনবীর প্রতি দরুদ ও সালাম পাঠ করুন। বলা ও ভাষার ভিতরে যদি হয়ে থাকে ভুল ত্রুটি, আমি গুনাহগার, ক্ষমা প্রার্থী। আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার অস্তিত্ব, আল্লাহ যেন আমার শরীরকে সুস্থ করে দেয় এবং ইসলামের খাদেম হিসাবে, গোলাম হিসাবে কবুল করে নেয়। বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।